রাজস্থানের পুষ্কর শহরে শুরু হয়েছে বিখ্যাত উটের মেলা। মরুভূমির নীরবতা ভেঙে দিয়েছে ঢাক ঢোল, বাঁশির সুর আর মানুষের উচ্ছ্বাসে। এই মেলা প্রতি বছরই ছোট শহরটিকে প্রাণময় করে তোলে। মরুভূমির নীরবতা হঠাৎ করে ভেঙে গেল উৎসবের কোলাহলে। বালুর টিলার মাঝখানে উটের পায়ের ধুলোয় আকাশ যেন মেঘলা হয়ে ওঠে। চারপাশে বাজছে ঢাক ঢোল, বাঁশি আর মানুষের উচ্ছ্বাস। মরুভূমি যেন প্রাণ ফিরে পেয়েছে আবারও। শুরু হয়েছে বিশ্বের অন্যতম বিখ্যাত পুস্কর মেলা, যাকে অনেকে বলেন উটের উৎসব। প্রতি বছর এই সময়ে রাজস্থানের ছোট শহর পুষ্কর রূপ নেয় এক বিশাল প্রাণচঞ্চল মেলায়। শুক্রবার ভোরে শুরু হওয়া এইবারের মেলা চলবে টানা 7 দিন। উৎসব দেখতে ভিড় জমিয়েছে হাজার হাজার মানুষ। দেশি বিদেশি পর্যটক, ফটোগ্রাফার আর পশুপ্রেমীদের পদাচারণায় মুখর হয়ে উঠেছে পুরো এলাকা।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
শুরুতে ছিল সাধারণ গবাদি পশুর বাজার, তবে এখন এটি বিশ্বের অন্যতম বৃহৎ প্রাণী মেলা। প্রতি বছর প্রায় 50,000 উট অংশ নেয় এই ঐতিহ্যবাহী আয়োজনে। চোখে পড়ার মতন দৃশ্য, উটগুলোর গায়ে রঙিন কাপড়, ঘণ্টা, মুক্তোর মালা আর পিঠে আঁকা জটিল নকশা। অনেক উট মালিক মাসের পর মাস ধরে উট সাজানোর প্রস্তুতি নেন। কেউ বলেন, এটি শুধু প্রতিযোগিতা নয়, এটি আমাদের গর্ব। মেলার সবচেয়ে জনপ্রিয় অংশ হচ্ছে উটের সৌন্দর্য প্রতিযোগিতা। উটের মালিকরা তাদের প্রাণীগুলোকে সবসময় ঝলমলে সাজে মঞ্চে হাজির করেন। কেউ আবার উটকে দিয়ে নানান কসরত দেখান, পেছনের পায়ে দাঁড়ানো, ঘুরে ঘুরে নাচা বা বাদ্যের তালে তাল মেলানো। একজন অস্ট্রেলিয়ান পর্যটক বলেন, আমরা তো শুধু উট দেখতে এসেছিলাম, কিন্তু এভাবে সাজানো আর ওদের নাচ দেখা ছিল অবিশ্বাস্য অভিজ্ঞতা। মেলায় শুধু উট নয়, স্থানীয় লোকসঙ্গীত, নাচ, রাজস্থানী খাবার আর হস্তশিল্পের দোকানও দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সন্ধ্যা নামলে পুষ্কর হ্রদের চারপাশ আলোকিত হয়ে ওঠে আর লোকগানের সুরে মেতে ওঠে মরুভূমির বালুকাময় শহর। এবারের পুস্কর মেলা চলবে 30 অক্টোবর থেকে 5 নভেম্বর পর্যন্ত। এই এক সপ্তাহে রাজস্থানের মরুভূমি পরিণত হয়েছে এক রং, গন্ধ আর উচ্ছ্বাসে ভরা উৎসবের রাজ্য, যেখানে উটি রাজা। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.